জনগণ, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও ধামাকাদার নাটকের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। প্রিয় লিসেনার্স, আলোচনা করছিলাম নতুন ধামাকাদার নাটকের একটি আপডেট ভিডিও নিয়ে। আলোচনা করছিলাম আপনাদের সকলের প্রিয়, যাকে হাজারো মেয়েদের ক্রাশ বলা হয়, ফারহান আহমেদ জোভান, তার সাথে অভিনয় করেছেন মেহজাবিন চৌধুরী যাকে বলা হয়, যাকে হাজারো ছেলের ক্রাশ যাকে বলা হয়, তার বোন মালাইকা চৌধুরী। প্রিয় দর্শক, মালাইকা চৌধুরী এবং ফারহান আহমেদ জোভানের দুর্দান্ত একটি নাটক হতে যাচ্ছে সন্ধিক্ষণ নাটকটি। আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে রাখতে হবে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা নিত্য নতুন বিভিন্ন নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে, রিভিউ নিয়ে, বিভিন্ন সেলিব্রিটি আপডেট নিয়ে আমরা হাজির হচ্ছি প্রতিনিয়তই। তাই আপনাদের কাছে আমাদের একটি প্লিজ রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো নাটকের আপডেট ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ভালোবাসার মানুষকে অনেক বেশি ভালোবাসবেন, ভালো রাখবেন। Tata, good bye.